This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Barrackpore Rastraguru Surendranath College TMCP ইউনিটের প্রতিবাদ মিছিল। গতকাল 4ই নভেম্বর ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ TMCP ইউনিটের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। এই মিছিলটি আয়োজিত হয় নেতা ইনাম খানের নির্দেশে এবং ছাত্রনেতা Sinjon Roy-এর নেতৃত্বে। মিছিলের মূল দাবি, SIR পক্ষ থেকে যেন কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া না হয় এবং বাংলার মানুষকে যাতে কোনোভাবেই আতঙ্কিত করা না হয়। TMCP নেতৃত্বের বক্তব্য, গণতন্ত্রে প্রত্যেক নাগরিকের ভোটাধিকার রক্ষা করা আমাদের দায়িত্ব। ভোটারদের নাম বাদ দেওয়া বা ভয় দেখানো কোনোভাবেই মেনে নেওয়া হবে না। মিছিলে কলেজের অসংখ্য ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এবং শান্তিপূর্ণভাবে এই প্রতিবাদ কর্মসূচি সম্পন্ন করা হয়। আপনাদের সঙ্গে আমি বাবলু শেখ, একটু খবর।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ, ব্যারাকপুরের নয়নের মণি রাজ চক্রবর্তী জিন্দাবাদ। বাংলা থেকে বৈধ ভোটারের নাম বাদ দিতে দিচ্ছি না, দেব না। বৈধ ভোটারের নাম বাদ দিতে দিচ্ছি না, দেব না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আজ আমরা ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি মাননীয় তৃণাঙ্কু ভট্টাচার্যদার নেতৃত্বে এবং আমাদের নেতা ইনাম খানের নির্দেশে একটা আর্টস ক্যাম্পাস থেকে সায়েন্স ক্যাম্পাস অবধি র্যালি করেছি। আজ আমরা জানি কলকাতার রাজপথে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মহা মিছিল বার করেছিল, মহা মিছিলের আজকে যে মেন টপিকটা ছিল সেই টপিকটা হচ্ছে বিজেপির এই যে সাধারণ মানুষকে, বাংলার মানুষকে ভুল বোঝানো, বিভ্রান্তি করা এবং বাংলার মানুষের ওপর যে অত্যাচার করা এই SIR নিয়ে, এইটাকে বন্ধ করতে হবে। আমাদের একটাই দাবি, SIR-এ যেন কোনো বৈধ ভোটারের নাম না বাদ যায়। তো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতো আমরা প্রত্যেকে দিল্লিতে 1 লাখেরও বেশি কর্মী সমর্থক গিয়ে দিল্লিতে আমরা এর নামে আন্দোলন করব। আর আজকের আমাদের যে লড়াইটা, এই লড়াইটা বাংলার জন্য লড়াই, বাঙালির জন্য লড়াই। আমরা দেখছি বিজেপি কখনো বাংলার দল হতে পারে না। যেভাবে বিজেপি বাংলার ওপর অত্যাচার করছে, বাংলার অস্মিতা, বাংলার কালচারের ওপর অত্যাচার করছে, যেভাবে বিজেপি রবীন্দ্রনাথকে অস্বীকার করছে, এই বাংলা রবীন্দ্রনাথ কাজী নজরুলের বাংলা, এই বাংলা বিবেকানন্দের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বোসের বাংলা। এই বাংলাকে যে অপমান করে সে কখনো বাংলার মানুষের জন্য কাজ করতে পারে না, বাংলার মানুষের দল হতে পারে না।
এত ছাত্রছাত্রীদের মধ্যে এত সমাগম দেখলাম, এটা আপনি কি বলবেন?
দেখুন, ছাত্রছাত্রীদের মধ্যে সমাগম হওয়াটা খুব স্বাভাবিক। তারা নিউ জেনারেশন, তাদেরকে আগামী দিনে দেশের জন্য লড়তে হবে, নিজের বাংলার জন্য লড়তে হবে। তারা চোখের সামনে দেখতে পাচ্ছে তাদের বাড়ির লোক, তাদের পাড়ার লোক আতঙ্কিত হচ্ছে, এই SIR নিয়ে অপপ্রচার হচ্ছে, তারা তো অবশ্যই রুখে দাঁড়াবে। আজকে বহু ছাত্রছাত্রী এরকমও আছে যারা কলেজ ইউনিয়নে নেই, তারা অবধি বলেছে যে দাদা আমরা মিছিলে হাঁটবো। তার একটাই কারণ, তারা বুঝতে পারছে বিজেপির এই যে নোংরা চক্রান্ত, বিজেপির রাজ্যগুলো কোনো একটা রাজ্যতেও আমরা দেখতে পেলাম না যে SIR হয়েছে, আসামে SIR হয়নি, শুধুমাত্র বাংলার ওপর এই কেন অবিচার? তাহলে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে বাংলা ক্ষতি করতে, বাংলার মানুষকে অপমান করতে, বাংলার মানুষকে বিভ্রান্তিতে ফেলতে এই অপপ্রচার বা SIR নিয়ে এই নোংরামি চালু হয়েছে। আমাদের এই নোংরামি বন্ধ করতে হবে, সাধারণ মানুষের পাশে থাকতে হবে। বিভিন্ন জায়গায় আমরা ক্যাম্পে বসবো, সাধারণ মানুষ যদি কোনো রকম বিপদে আপদে পড়ে, কোনো রকম অসুবিধায় পড়ে, তাহলে তার দায়িত্ব আমাদের, তাদেরকে বোঝানো। আমরা ছাত্ররা রাস্তায় নেমেছি, লড়ছি, আগামী দিনে ছাত্ররা লড়বো। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দিক নির্দেশ দেবে, সেভাবে বাংলার মানুষের জন্য আমরা লড়াই করব। এটাই আমাদের আজকের মূল মেসেজ।